ঐতিহ্যবাহী খাজা ট্রেডার্সের ১৭ বছর পূর্তি উপলক্ষে মিলনমেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। লোহাগড়ার ঐতিহ্যবাহী খাজা ট্রেডার্সের ১৭ বছর পূর্তি উপলক্ষে মিলনমেলা, দুপুরের খাবার ব্যবস্থা, র্যাফেল ড্র এবং সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ৭ ফেব্রুয়ারি খাজা ট্রেডার্সের প্রোপাইটার রানা কবির তার প্রতিষ্ঠানের সহকর্মী লোহাগড়া ও দিঘলিয়া শাখার সকল লোকজন নিয়ে নিরিবিলি পিকনিক স্পটে এ অনুষ্ঠানের আয়োজন করে। এ সময় খাজা ট্রেডার্স প্রোপাইটার রানা কবির বলেন,
এই 2025-এর মিলন মেলায় যারা অংশগ্রহণ করেছেন তারা সবাই আমার সহকর্মী। এই প্রতিষ্ঠানটা তাদেরকে দিয়েই আমার তিল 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 করে গড়া। আমি চাই তারা আরও আমার প্রতি আগ্রহের সঙ্গে কাজ করুক, আমার দোকান যাতে আরও উন্নতির দিকে যায়, তাই আমি তাদের আনন্দ দেওয়ার জন্য, আমার এই প্রতিষ্ঠান যাতে উন্নতির দিকে যায়, তাই আমার এই মিলন মেলা করার আয়োজন করেছি।
দোকান প্রতিষ্ঠান, আমার
এখানে কতজন মানুষের দুপুরের ভোজনের ব্যবস্থা করেছেন?
এখানে দুপুরের ভোজনের ব্যবস্থা আছে 200 প্লাস।
ভবিষ্যতে আপনার এই কার্যক্রম অব্যাহত থাকবে এরকমটা কি আশ্বস্ত করতেছেন?
হ্যাঁ, ভবিষ্যতে আমি প্রতি বছরই এই আয়োজনটা করব।
আপনার প্রতিষ্ঠানে আপনার যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে খাজা ট্রেডার্সের, এটা কি এর কয়টা শাখা আছে?
এর মোট দুটা শাখা, দিঘলিয়া শাখা প্লাস লক্ষ্মীবাজার শাখা।
কত বছর ধরে খাজা ট্রেডার্সের সূচনা শুরু করেছেন?
17 বছর, 17 বছর প্রতি অনুষ্ঠান এটা।
17 বছর। 17 বছর পর। আপনি কি প্রতি বছরই করেন কিনা এই ধরনের?
হ্যাঁ, প্রতি বছর করে এবার প্রথম করলাম, আগামীতে প্রতি বছর।
ঐতিহ্যবাহী খাজা ট্রেডার্সের 17 বছর উদযাপন উপলক্ষে মিলন মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2025। এই অনুষ্ঠানে আমন্ত্রিত সম্মানিত অতিথিবৃন্দদেরকে আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
এদিকে দুপুরের খাবার খাওয়া শেষে বিকাল থেকে শুরু হয় বিভিন্ন জায়গা থেকে আগত শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক সন্ধ্যা। সাংস্কৃতিক সন্ধ্যা শেষে র্যাফেল ড্র ও অনুষ্ঠান হয়। সর্বশেষ উপস্থিতি সকলের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় খাজা ট্রেডার্সের ১৭ বছর পূর্তি অনুষ্ঠানের আয়োজন। Imam Hasan, E television.